মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে এই রেস্টুরেন্ট থেকে এক বাটি গরুর মাংস, সাথে এক বোল ভাত, ডাল, ভাজি, পরোটা, চাপ, লুচি, চা, ডেজার্ট সব কিছু খেয়ে একদম জম্পেশ একটা ডিনার করলাম। র্যান্ডম একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হুট করেই ক্ষুধা লাগছে রাস্তার মাঝখানে, গাড়ি থামিয়ে নেমে পড়লাম গ্র্যান্ড চাঁদনি কাবাব অ্যান্ড রেস্তোরাঁতে আসলাম। এটার মেনুটা দেখে দেন আমি আমার পছন্দ মতো খাবার অর্ডার করলাম। আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে যে আমি যা পাইছি তাই অর্ডার করছি। এখানে চাপ অর্ডার করছি, গ্রিল অর্ডার করছি, সাথে ভাত, গরুর মাংস, ডাল, ভাজি, মানে যা পাইতেছি তাই অর্ডার করছি। সো আমি হচ্ছে গরুর মাংস লাভার, মানে যেখানেই আমার গরুর মাংস দেখি আমার খেতে ইচ্ছে করবে, হোক সেটা বাসা অথবা বাহিরে, যেখানেই দেখবো গরুর মাংস অর্ডার করবোই। তো এই যে দেখেন লাল লাল ভুনা অর্ডার করছি, গরুর মাংস ভুনা, আর সাথে হচ্ছে এক বোল ভাত দিছে। আমি ফার্স্টে বলছি না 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 আমি এই ভাত খেতে পারবো না, এত ভাত দিছেন কেন? বাট আমি লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সবগুলো ভাত আমি খেয়ে ফেলছি। যাই হোক, বিসমিল্লাহ বলে এই যে শুরু করছি। আমি প্রচণ্ড টায়ার্ড এবং হাংরি দুইটাই। সেই সকালে বের হয়েছি, ঢাকার সব কাজ শেষ করে আমার এত ক্ষুধা লাগছে। সো আমার খাবার দেখে বুঝতে পারতেছেন যে আমি ডানে বামে কোথাও তাকাচ্ছিলাম না, আমি শুধু খাচ্ছিলাম। এই যে রাত দিন সকালে শুধু খেতেই থাকি, খাওয়ার ভিডিও করি। আপনারা অনেকেই কমেন্ট করেন এত খাওয়া দাওয়ার পরও আমরা কিভাবে স্লিম থাকি। আমি কিন্তু সবসময় আপনাদের সাথে আমার স্লিম থাকার রহস্যটা শেয়ার করি। সেটা হচ্ছে এই seven days advance fat burner ক্যাপসুলটি, যেটা হচ্ছে seven days advance fat burner পেজে আপনারা পেয়ে যাবেন এবং এটা কিন্তু আমি অনেক মাস যাবত খাচ্ছি। এটা ভালো লাগার প্রথম রিজন হচ্ছে এটা হচ্ছে ট্যাবলেট ফর্মে থাকে, তাই খাওয়াটাও অনেক বেশি ইজি, পানির সাথে জাস্ট গিলে খেয়ে ফেললেই হয়ে যায়। পাউডার ফর্মে যেগুলো থাকে ওগুলো কিন্তু খেতে একটু প্রবলেম হয়, অনেকেই খেতে পারে না, গন্ধ লাগে। বাট এইটা খেতে যেমন কোনো প্রবলেম হয় না, তেমন কাজটাও এত দ্রুত করে। এক মাসের মধ্যে আপনাদের ছয় থেকে সাত কেজি ওজন কমাবে যদি আপনারা রুলস ফলো করে খান। এটা খাওয়ার প্রপার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই বেলা করে খাওয়ার আগে খালি পেটে বিশ থেকে পঁচিশ মিনিট আগে একটা করে ট্যাবলেট খাবেন। এটাতে রয়েছে মেথি, কালো জিরা, না ভাজা কফি বিন সহ আরও বিশ ধরনের উপাদান, যেটা আমাদের শরীরের ক্ষুধা দমন করে পেট ভরা অনুভব করে। এতে কিন্তু আপনাদের এক্সট্রা যে ক্যালোরি থাকে সেটা পোড়াতে সাহায্য করে। এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি হয়, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং অনুমোদিত, যেটা শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমিয়ে ফিট রাখতে সাহায্য করবে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। So back to the vlog. এখানে গ্র্যান্ড চাঁদনি যদি গরুর মাংসের কথা বলি, খাবারের টেস্ট খুবই খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমার প্রতিটা খাবারই ভালো লাগছে এবং তাদের খাবারের কোয়ালিটিও ভালো, প্রাইসটাও কিন্তু বেশ রিজনেবল এবং এখানকার পরিবেশও খুব ভালো। সো সব কিছু মিলে আমার কাছে সব কিছুই ভালো লাগছে। বাট একটা ব্যাপার ভালো লাগে নাই, সেটা হচ্ছে ধরেন আমার সালাদ শেষ হয়ে গেছে, আমি চাইলে তাদেরকে খুঁজেই পাই না, ডেকেও পাওয়া যায় না কাউকে। সার্ভিসটা তাদের একটু কেমন যেন, যেটা আমার কাছে মনে হয়েছে। বাট তাদের খাবারের কোয়ালিটি অ্যান্ড অ্যাম্বিয়েন্স সব কিছু পারফেক্ট। তো আমি এখানে দেখেন মজা করে গরুর মাংস খাচ্ছিলাম। আর আরেকটা ব্যাপার যেটা ভালো লাগে নাই সেটা হচ্ছে গরুর মাংস দেখা যায় অনেক সময় আমরা খেতে খেতে কিন্তু ঝোলটা শেষ হয়ে যায়। দেখেন এই যে আমারও কিন্তু ঝোল শেষ, কারণ এত মজা যে খাবার শেষ হবেই। তো এখানে আমি বলছিলাম যে একটু ঝোল দেওয়ার জন্য, বাট তারা সেটাও প্রোভাইড করতেছে না, যেটা আদার্স রেস্টুরেন্টে করে থাকে। তাদের পাশেই যে চৌরঙ্গি রেস্টুরেন্টটা আছে সেটাতে সার্ভিস খুবই ভালো। দেন আমি এটাতে ফার্স্ট টাইম আসছি, এটা সার্ভিসটা আমার কাছে মনে হয়েছে একটু কম ভালো, বাট খাবারের মান ভালো, খাবারের টেস্টও ভালো, সব কিছু ভালো ছিল। তো আমি লাস্টে হচ্ছে ডাল নিয়েছিলাম, ডালের টেস্টটাও এমন মজা, মানে আমি এক্সপেক্টই করি না ডালটা এত মজা হবে। তো এই যে আমি একবার ভাত নিছি ডাল দিয়ে, তারপর আবার ভাত নিছি, মানে আমি ভাত নিতেই আসি আর খেতেই আসি। মানে আমি না ওই দিন মানে আমার কাছে মনে হচ্ছে ওই দিন আমার ভিতরে কিছু একটা ভর করছে, যার কারণে আমি এত পরিমাণ খাইছি। যাই হোক, খাওয়ার শেষে যদি এরকম একটা চা না হয় তাহলে কিন্তু একদমই জমবে না। তো এখানে একটা চা খেলাম, দেন একটা দই খেলাম, দুইটাই খুবই মজা ছিল। তো খাওয়া দাওয়া করে যে দেখেন আমি আর নড়তেই পারতেছিলাম না, দেন বাসায় চলে গেলাম। এটাই ছিল আজকের র্যান্ডম একটা ভ্লগ। বাই।